আপনি হচ্ছেন এখানকার স্থানীয় এবং এই হচ্ছে হিটু শেখের যে ঘর, আর এখানের পাশেই হচ্ছে আপনার ঘর।
জি জি।
আপনি সব থেকে ভালো জানেন এখানের অনেক কিছু সম্পর্কে এবং বর্তমান পরিস্থিতি কি এবং আপনারা কি চান সে বিষয়ে একটু তুলে ধরবেন, আমরা বিশ্ববাসীর কাছে তুলে ধরবো আপনি ভিডিওর মাধ্যমে।
এটা আমরা মনে করেন ও যে পাপ করেছে ওর কিছু থাকবে না এখানে, ওর জমি খুঁজে খানা কেটে ফেলতে হবে, হিসেব তো এটাই মেলে।
জি
তাছাড়া ও যে পাপ করেছে পাপের তো সাজাই কি হবে তাই তো বুঝতেছি না। ও তো কুড়িবের মানুষ, সাজা পূরণ হয় না, হয় নাকি?
জি।
ও যে কাম করেছে, তাই এর হচ্ছে বিচার দ্রুত আমরা চাই, এটাই।
সেদিন কি ঘটেছিল? আপনি তো পাশেই বাসা আপনার।
সেদিনকে কি ঘটেছিল, সকালবেলা মনে করেন আমার বাচ্চারে নিয়ে গেছে আমার বাড়িওয়ালা, আমার মিলি নিয়ে গেছে।
জি জি
কি হয়েছে বললো ওকে দেখে আমার মানুষ ভয় পাইছো মনে, আমি হুজুরের কাছে নিয়ে গেছি, আমি তো বাড়ি ছিলাম না।
জি জি।
পরে শুনলাম আমার বাড়িওয়ালা, এই বাড়িওয়ালা ডাইহে আমার মা নিয়ে হাসপাতালে, হুজুরি প্রথম হুজুরের কাছে নিয়ে গেছে, তারপর হাসপাতালে নিয়ে গেছে।
আচ্ছা।
বুঝেছেন? মানে কাম তো এই ঘটাইছে, মানে কাম কিটা ঘটাইছে দাদা ওরাই জানে। ওনাদের বাড়ির এমন ভাবে ঘিরা কেউ ঢুকতে পারবে না, চারিদিক ঘেরা ছিল।
ও
আর ওই যে কষা কাঁচা ওখানে মনে করেন দুই ফিট মানে একটা রাস্তা, দুই ফিটও না,
হুম।
ঢোকার জন্য।
হ্যাঁ তাও বোঝা যাবে না, মানে পুরো আটকানো থাকে অল টাইম। মানে এই বাড়িতে কেউ ওনারা যাইও না, আমাদের যাই নেই। আমার মা কম বেশি বুড়ো মুড়ির সাথে একটু মেশে, আমি মার সাথে বকাবাজি করি, এবারে যাওয়া যাবে না, এটা তো আগের থেকেই খারাপ।
আচ্ছা, এই যে আপনারা তো আশেপাশে আপনাদের মা বোন আছে বা আশেপাশে আপনাদের বোন বা ইয়ে, এখন এখন
আশেপাশে তো এগুলা করেছে, হ্যাঁ করেছে তো, করে এই জায়গা জুতাতে বেরোইছে না, হ্যাঁ
এর আগেও করেছে তাই? ও মাই গড।
এখানেই করেছে, মানে ভুলুক দেশে।
আগের কি ঘটনাটা ঘটছে একটু বলবেন কি? আগের ঘটনাটা কি হয়েছে?
আগে তো এর নামে তো রিপোর্ট মেলা।
আচ্ছা বলেন।
এখন মূলত আমি তো মনে করেন বাড়ি থাকতাম না, আমি ঢাকা থাকতাম।
জি
মানে আমি ওইখান থেকে শুনতেছি এই বৃত্তান্ত আগে বলে কোন জায়গায় আমি শিশু নাকি কেমন একটা ধর্ষণ করতে গেছে, ওরা ধরে মারিয়ে বিষ ঢেলে দিতেছে গালের মধ্যে, বিষ ঢেলে দিতেছে, মানে এখানে খবর আইছে মরে গেছে এইটু।
জি। হুম।
তারপরে সব জানাজানি হয়েছে। তারপরে এই যে আমাদের এই এই পাশ থেকে মনে করেন বুলুক দেশে ও জুতাতে বেরোইছে জায়গা নিয়ে এসে, এইখানেই বেরোইছে, তাও তামিমের সামনে।
এখানে
লজ্জা হলে তো ওই সময় হয়ে যেত। আবার যাদের সাথে কাজ কাম করে বড় রাজমিস্ত্রি, তাদের কাছে তো রিপোর্ট একই খারাপ, সব জায়গায় বলে লুচ্চামি করে।
তখন জামাই এনেছিল তার মেয়ের, তার মেয়ের জামাই।
জামার সামনেই বেরোইছে। হ্যাঁ, মানুষের একটা ই আছে, মানে ওর পাপের পূর্ণ হয়ে গেছে।
ওর ছেলেরা কেমন?
ও ছেলে পেলে এমনি তো মোটামুটি তো আমাদের সামনে শুনি নি তো বেয়াদবি করেছে, খারাপ ইয়ে করেছে, এমনি টুকটাক তো পোলাপান বর্তমান নেশা করে ওইটুকুই জানে, তাছাড়া বেশি কিছু জানে না।
হুম
মানে প্রথম যে সময় ওর বৌমা থাকবে না, কি হয়েছে কি হয়েছে, আমি ওর বাড়ি ফাড়ি গেছি, ডেকে নিয়ে তোর বৌমারে এবার ডাকলাম, আসলো না, সজীবের ডেকে নিয়ে আসলাম, ডেকে নিয়ে এসে ওই জায়গায় বসালাম, বসায় গেছে বাজান কত কি হয়েছে, তো আমারে বললো কি কাকা আগে প্রেম ছিল, তাহলে মনে হয় ওই হচ্ছে মনে হয় বেশি ভালোবাসা হয়ে গেছে, মনে হয় চলে যাবে।
হুম।
আমি তাহলে ওই ঝামেলা বাদ দিয়ে তাহলে যেটা মিটকুট করে ফেলাই দাও। কিন্তু ওরা তো কাছে জেনে ধরিছে, আর এই বিটি মানুষ তো মুরব্বীরা তো জেনই বিশ্বাস করে। তো আমি বললাম জেনের মারে অমুক জেন দেখে না না, ওই হামিদা,
আগে প্রেম করছে কার কথা বলে? আসির কথা? আগের স্ত্রীর কথা? ও হামিদাকে?
ওই হ্যাঁ হামিদা মনে হয়, তা আমি তো হামিদা,
ও নাম হামিদা নাফিয়া হামিদা। ও আচ্ছা, ও এটা কথা বলতেছে।
মানে হামিদারে একবার একটু ধরেছে জড়ায়, যে জড়ায় ধরেছে যাই করেছে করেছে, আর একটু থাকবে না, কিন্তু ওরা বলেছে কি জেন আছে, বুঝেছেন?
হুম। ও
হামিদা তো পরিষ্কার গেছে,
ও জি জি জি,
তো আমরা জেন আছে বলে তো জেন তো আমি বিশ্বাস করি না, সবাই বিশ্বাস করে। আমি তো জায়গা দাঁড়ায় থাকি, এই জায়গা তো খুব ভয়ঙ্কর জায়গা, আগে করাই এখান থেকে চলে যাচ্ছে উড়ে যাচ্ছে, আমি দেখতেছি। জেনে কি করবে, জেন বলে কি করবে?
সেটাই তো। আছিয়াকে প্রথম নিয়েছে হুজুরের কাছে,
জেন তো ঘরের ভিতরে
হ্যাঁ, প্রথম হুজুরের কাছে নিয়ে গেছে, আমার মা নিজেই, আমার মা নিজেই নিয়ে গেছে আসিয়াকে।
আপনি মানে যে নিয়ে গেছে আছিয়াকে।
হুজুর দেখে তো ঠিক পাইছে, মা তো ঠিক পাইনি, ওরা তো মুরব্বী বুঝবে না, ওরা যা বুঝতেছে তাই জেন।
তারা ও
চালাই দিতেছে, জিন বলে চালাই দিছে।
তখন কি দেখছে, মানে দেখছে কি অজ্ঞান ছিল তখন?
মানে ও ঘরের মধ্যে পড়েছিল, হামিদা নাকি এসে চিল্লে উঠেছে এই বাড়ির থেকে, ওই বিটি আগে এসে তারপরে আমার বাড়ি এরা যাচ্ছিল, ও ডাক দিয়ে তারপরে আসছে এই জায়গা বাড়ি করে নিয়েছিল মনে হয়।
হুম, এখানে এই জায়গাটায় না, ওই বাইরে পড়া ছিল বাইরে।
আমি ভিডিও দেখলাম যেটা, হ্যাঁ এই জায়গাটায় ভিডিও, আমার ছোট ভাইয়ের কাছে ভিডিও ছিল, হ্যাঁ বাইরে নিয়ে চলে আসছিল, এখানে নিয়ে এসে মানে গায়ে পানি মানি দিয়ে মুছাই যে পুরো আগলা ছিল।
হ্যাঁ,
ভিডিওটা মানে ছোট ভাইয়ের কাছে আছে এখনো।
আগলা ছিল না।
হুম, ওইভাবে অবস্থায় তারপরে খারাপ দেখে ব্যান্ড ডেকে এনে হুজুরের বাড়ি গেছে, হুজুরের বাড়ি থেকে হাসপাতালে নিয়ে গেছে।
হ্যাঁ,
এরা তো বুঝি নেই, ওরা জেন, আর মহিলা মানুষ তো জেন বোঝাই, জেনই মনে ধরেছে।
হুজুর কি বললো তখন?
হুজুর তো ওই সময় নিয়ে গেছে, হাসপাতালে নিয়ে যাও, হুজুর দেখিনি আর, হুজুর তো দেখে বুঝতে পারিছে, আর আমরা তো বুঝতে পারবো,
ও আচ্ছা, সে তো বুঝতে পারছি, আপনি দেখলে তো বুঝতে পারতেন। হ্যাঁ সেটাই,
মানে কি মানে কোনো ব্লিডিং টিডিং হচ্ছিল মেয়েটার?
হ্যাঁ আমরা তো বাড়ি ছিলাম না। রক্ত মানে তো খালি ছিল, রক্ত পড়েছিল।
ব্লিডিং,
তারপর এখানে আসলাম, বউগুলো কি এই জায়গায় আসরে দাগ ছিল, প্রসাব পড়ে গেছে, এইটাই বললো। আর আমি তো ছিলাম না, আমি সকালে চলে গেছিলাম।
লজ্জাস্থানে কোনো ব্লিডিং এখানেই
হ্যাঁ ওটা ছিল,
বিল্ডিং ছিল।
ছিল,
হ্যাঁ হ্যাঁ এখানেই ছিল। আর ঘরের মধ্যে মানে পুলিশ তো ওই কাপড় চোপড় মনে হয় নেছে, ওই রক্ত রক্ত পাইছে পুলিশেই।
ও আচ্ছা আচ্ছা।
মানে ই করার জন্য, পরীক্ষা করার জন্য।
হ্যাঁ
মেয়েটা তো একটা ছোট্ট একটা মেয়ে, ক্লাস থ্রিতে পড়ে এবং
ছোট্টই তো, মানে এই মনে করেন এই ঘটনার পনেরো দিনের আগের ঘটনা হচ্ছে ওর বড় মারা ধরে এসে, ওই যে বললাম জেন জেন, তারপরে ওই ও থাকবে না চলে গেছিল, এসে তারপরে মনে করেন কদিন পরে বোন সহকারে নিয়ে আইছে, ভয় পাই, তাহলে বোন সহকারে নিয়ে বোনের সাথে এই ঘটনা ঘটে গেল।
ও আছিয়ার বোনের পরে তো বোন তো শোয়া ছিল আছিয়ার বোনের পাশেই শোয়া, সেখান থেকে কেমনে কি হইলো এটা কোনো জানতে পারছেন আপনারা?
কেমনে কি হয়েছে ওরাই জানে আর উপরওয়ালাই জানে কি দেখি হয়েছে। আর হামুদা তো উল্টা পাল্টা গাবাচ্ছে, ও কয় একবার রাত দুটের সময়, একবার কয় সকালবেলা, আর ওরাই ভালো জানে কি দেখি করেছে। আবার কয় আমার কিছু খাওয়াই ছিল, আর ওরাই ভালো জানে। এখন সব শোনা কথা, আমরা তো দেখা কথা না কিছু,
জি জি।
কিন্তু আমরা অনুভব করতে পারি লোকটা খারাপ। আমরা রিপোর্ট তো মেলাই আছে, রিপোর্ট পাচ্ছি, ওই কাজে আমরা খারাপ ভেবে নিছি, কিন্তু অরিজিনালি খারাপ ওরা।
খারাপ।
হ্যাঁ
আচ্ছা, এই যে আপনার ওয়াইফ যখন মানে নিয়ে বের হয়েছিল আর কি না, মানে আপনার আম্মা কি
না, ওনার আম্মা।
না, হ্যাঁ, আম্মা তো হাসপাতালে নিয়ে গেছিল, হুজুরের কাছে হাসপাতালে নিয়ে গেছিল।
ঘর থেকে কি ওর- তারাই বের করছে
ঘর থেকে মনে করেন ওরা হামিদা আর হচ্ছে মানে এই বাড়ির বেটি না, তারপর আমার বাড়ি লাগিয়েছিল না জানি না, সবাই আমার, আমি যে ভিডিওটা দেখলাম পরে পরে ছোট ভাইয়ের কাছে দেখলাম আমার বোর কোলের পরেও
হুম,
আপনার ওয়াইফের কোলে,
হুম ওই মোছামুছি করেছে,
তো মানে কি
মানে ও ওই সময় খেসানি দিচ্ছিল, ওই সময় আমার ছেলে থেকে ভয় পাইছে। আমি আবার ওই সময় হুজুরের কাছে যাই, হ্যাঁ খেসানি তো হয়েছে ওই সময়।
খিচুনি হয়েছিল তখন না?
আমি ওই সময় আর কি হুজুরের কাছে নিয়ে যে ছেলের তেল পানি তাবিজ তাবিজ দিয়ে গলায় তাবিজ করানো, তাবিজ ছিল না, এখন তাবিজ দিয়ে দিয়েছি,
ভয় পাইছে এই জন্য।
ওই ভয় পাইছে।
ছোট মানুষ বয়স তো পাচ্ছি।
হ্যাঁ, তিন বছর বয়স হয়নি এখনো ছেলের।
কারণ হিটু শেখের মা আছে কোথায়?
তুষারের মা তো তাবৎ বাড়ি ঘুরে বেড়াই,
কোথায় ওনাকে পাওয়া যাবে কোথায়?
এখন তো কোথায় পাওয়া যাবে তা তো আমি বলতে পারবো না। সকালবেলা দেখিছে নাই, থাকে এখানে থাকে, ওই জায়গা থাকে, ঘুরে বেড়ে বেড়াই।
আমি যাই ওই
আচ্ছা,
তার ছেলে বাড়ি ওই একটা,
ও এই যে হিটু শেখের ভাইয়ের বাড়ি ওই যে,
হ্যাঁ ওই জায়গা, ওই মানে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে না, ওই বাড়ির পরে রাস্তার ওই বাড়িটা, হ্যাঁ টিনের ওই পারে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এই একটা কথা বলছিলেন আপনি যে এই যে ভেঙে দিছে, ভেঙে দিছে তো স্থানীয় বা যারা খুব বিক্ষুব্ধ জনতা, বিক্ষুব্ধ জনতা তারা ভেঙে দিছে।
হ্যাঁ সবাই মেলে মানে গ্রামবাসী, হ্যাঁ হ্যাঁ বিখ্যাত জনতা।
তো এখন ভেঙে দেওয়াটা তো ঠিক আছে আপনাদের মতে, তাই না?
ভেঙে তো মানে এখানে জায়গা থাকাই ঠিক না হিসেবে, এটা পাপিষ্ট জায়গা, মানে এরা বাড়ির মধ্যে এমন পাপ করতেছে, খালি পাপ তো করেই যাচ্ছে। মানে বৌমার সাথে কি করেছে, বৌমাকেই মার সমান কি মেয়ের সমান, আবার জিএডি তো তাই একই সিস্টেম।
জি,
যারা এইগুলো করতে পারে তাহলে তো মানুষটাও মানুষ কি করেছে ওরাই জানে ভালো।
ওরাই জানে।
এখন এই যে হিটু শেখে হিটু শেখে যে এই ধরনের কাজগুলো মানে করছে কয়েকবারই, তখন হিটু শেখ শেখের ওয়াইফে বা বউ এই কিছু কি বলে নাই এ পর্যন্ত?
না, ওর বউ আছে, মানুষ কয়েক কানে শোনে না, কিন্তু আমি তো সেদিনকে ওই জায়গার থেকে একটু কথা বললাম, আমাদের তাকাইলো, তাহলে ওসলা যাইও। আর ওদের কাম কি জানেন, সকালবেলা উঠবে, উঠে তাবৎ মাঠে, বাড়ি কেউ থাকবে না
ও, সকাল থেকেই।
সকাল থেকেই। মানে এর আগেও তো অনেকবার আসছে এগুলা করিছে, মানে ওই তুহিন ভাই মানে বিচার মিচার করে দিয়েছে, বিচার করে কিছু হয় নাই, এই কায়দা হয়েছিল।
তুইন ভাই কি মানে এখানে
কমিশন আসছিল, ইঁদুর মালায় গলা দিছিল
জুতার মালা গলায় দিছিল না? এই ছোট মেয়ের কি এ- এরকম কিছু করছিল?
বড়।
বড় মেয়ের না?